আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আসলাম বিমানবন্দর জাদুঘরে। চলো ঘুরে আসি বিমানবন্দর জাদুঘরে। পার প্রতি 50 টাকা টিকিট এই বিমানবন্দর জাদুঘরের। এটি হলো কাউন্টার। এছাড়াও আরেকটি তথ্য দিয়ে রাখি যে বিমানবন্দর জাদুঘর 2টা থেকে 5টা পর্যন্ত খোলা থাকে। রবিবার বাদ দিয়ে কিন্তু সব দিনই বিমানবন্দর জাদুঘর খোলা থাকে। তো আমরা প্রবেশ করলাম এই বিমানবন্দর জাদুঘরের মধ্যে। সবুজ আচ্ছন্ন এই বিমানবন্দর জাদুঘর খুবই সুন্দর। আমরা পাশেই দেখলাম একটি ঝর্ণা। ঝর্ণার মধ্যে বক, কুমির, বিভিন্ন পশুর ভাস্কর্য দেখতে খুব ভালো লাগছিল। আবার আমি ওইদিকে হেঁটে দেখলাম এদিকে দুটি রাডার সাজানো আছে। তোমরা তো সবাই জানো রাডার কী কাজে ব্যবহার করা হয়। শত্রু বিমানকে ট্র্যাক করার কাজে রাডার ব্যবহার করা হয়। তোমাদেরকে দেখাচ্ছি রাডার কত বড়, ঠিক না? ওইদিকে আবার হেঁটে দেখলাম যে কয়েকটি খাবারের স্টল, এখানে অনেক ধরনের খাবার পাওয়া যাচ্ছিল। আবার একটু সামনে হেঁটে দেখলাম এখানে বিভিন্ন জায়গা নির্দেশনা দেওয়া আছে, তুমি কোথায় যেতে চাও। আবার এদিকে যেয়ে দেখলাম যে অনেকগুলো বিমান, এগুলো সব বিমানই প্রায় যুদ্ধে ব্যবহার করা হয়েছে। এইদিকে আবার একটা হেলিকপ্টারও ছিল। আর আরেকটি মজার কথা বলে দিই, এখানে যেমন আপনারা ফ্যামিলি আসতে পারবেন, আবার বন্ধু বান্ধব নিয়েও। এখানে আসতে আপনাদের খুবই ভালো লাগবে। জ্ঞান অর্জনের সাথে সাথেই আনন্দও করতে পারবেন। এইদিকে বিভিন্ন প্লেনের তথ্য এবং তা কত সালে তৈরি হয়েছে, কী কাজে ব্যবহার হয়েছে তার তথ্য দেওয়া আছে। এদিকে একটি বড় হেলিকপ্টারের সামনে আমি দাঁড়িয়ে আছি। এটিও খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে যুদ্ধে। এদিকে আমি হেঁটে হেঁটে যাচ্ছিলাম, এদিকে আরও কয়েকটি প্লেন। এখানে দেখা যাচ্ছে বিভিন্ন প্লেনের ইঞ্জিন, এটা কিভাবে ব্যবহার করা হয়, কী কাজে ব্যবহার করা হয়েছে এই ইঞ্জিনগুলো, এগুলো তথ্য দেওয়া আছে সুন্দর মতো করে। এদিকে আবার কয়েকটি বোমা, বিভিন্ন ধরনের বোমা কী কাজে ব্যবহার করা হয় এখানে তথ্য দেওয়া আছে। এটি হলো ছোট বাচ্চাদের জন্য একটি শিশু পার্ক। ফ্রি রাইডস এখানে ব্যবস্থা করা হয়েছে। পার প্রতি 10 টাকা করে এই রাইডসগুলোতে চড়া যায়। আমরা যে দেখলাম ভেতরটা অনেক সবুজ শ্যামল এবং সুন্দর। এখানে অনেক ধরনের রাইডস আছে যা আপনাদেরকে দেখাচ্ছি।
এইদিকে একটি বিমান, লাল হলুদের একটি বিমানের ককপিটে আপনি চড়তে পারবেন মাত্র 30 টাকা দিয়ে। একটি নতুন অভিজ্ঞতা পেতে পারেন। এদিকে আছে স্লিপার, যেগুলোতে চড়ে শিশুরা অনেক আনন্দ পেতে পারে। খেলাধুলা করে অনেক আনন্দ পাচ্ছে অন্য অন্য শিশুরা। এদিকে আরেকটি রাইডস, তার নাম আমি জানি না, বাট সুন্দর লাগছে। অনেক গরম ছিল বলে আমি আইসক্রিম কিনতে চলে গেলাম। অনেক গরম, আজ যে গরম আর ভিড়, আইসক্রিম না খেলে পারা যায় না। এইদিকে একটি গাছের ভাস্কর্য, এইদিকে আরও কয়েকটি প্লেন ছিল। সবুজ শ্যামল এই পরিবেশে প্লেন এবং পরিবার নিয়ে ঘুরতে আসলে সত্যি আনন্দ পাওয়া যাবে। আজ অনেক ভিড় ছিল, তাও ঘুরে আনন্দ পাচ্ছিলাম এবং অনেক কিছু ব্যাপারে জ্ঞান অর্জন করছিলাম। এদিকে ছিল অনেক বিমান এবং হেলিকপ্টার। আমরা এখন একটি বিমানের মধ্যে ঢুকবো। পার প্রতি 30 টাকায় এই বিমানের মধ্যে ঘুরে আসতে পারেন। বিমানের মধ্যে অনেক ভিড় ছিল। ভাবছেন গরম লাগবে, না, এখানে এসি ব্যবস্থাও করা আছে। এই ভিড়ের মধ্যে হাঁটা চলা করা অনেক কঠিন। এটি আমার ভালো লাগেনি। আনলিমিটেড টাইম আছে, কিন্তু অনেক ভিড়। এখন আমরা চলে এলাম যেখানে পাইলটরা এক প্লেন চালায়। এখানে অনেক ফাংশন ছিল এবং অনেক অপশন ছিল, যেগুলো একটি নতুন অভিজ্ঞতা অর্জন করতে পারে আপনার জন্য। এদিকে অনেক সুইচ, বিভিন্ন জিনিস, মিটারে বিভিন্ন জিনিস দেখে আমি সত্যিই খুবই অবাক হয়েছি। আপনারাও অবাক হয়ে যেতে পারেন। অনেক পুরনো থাকার কারণে এই প্লেন তো চালাতে পারবো না, কিন্তু নতুন একটা অভিজ্ঞতা কিন্তু পেতেই পারেন। বের হয়ে এলাম এবং হাঁটছি এদিকে। পরিবেশটা সত্যি অনেক ভালো লাগছে। এদিকে একটি সবুজ মাঠ, সেই মাঠ দিয়ে হেঁটে যেতে কি যে ভালো লাগছে। এদিকে আরেকটি শিশু পার্ক, এই পার্কে ফ্রি রাইডস আছে। পার প্রতি 20 টাকা করে এরা এই পার্কেও ঢুকে আসতে পারেন। এইদিকে একটি টিকিট কাউন্টার ট্রেনের, পার প্রতি 80 টাকা করে এই ট্রেনটাতে উঠতে পারেন। এখানে একটি ঝিল আছে, সেই ঝিলের চক্কর দিয়ে এই ট্রেনটি যাওয়া আসি করে।
এই ট্রেনে কিন্তু চড়তে দারুণ লাগবে। এটি একটি গ্লোব, এখানে বিভিন্ন মহাকাশের ভিডিও দেখানো হয়। ওইদিকে একটি রকেট, রকেট দেখে আমি দৌড়ে চলে গেলাম। রকেটটি সত্যি সুন্দর লাগছিল আমার কাছে। আমি এদিকে বসে পা দুলাচ্ছি। এটি হলো রেলের লাইন। ওইদিকে একটি পুকুর, ওই পুকুরে আপনারা নৌকাও চালাতে পারেন। এদিকে ফ্রোজেন মুভির অ্যানা এলসাকে দেখা যাচ্ছে, ওনাদের ভাস্কর্য। আবার এইদিকে একটি ডাইনোসর ছিল। এখানে অনেক প্রাণীর ভাস্কর্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এটি হলো একটি পাখি। এই পাখির ওপর আমার খুবই চড়তে ইচ্ছে করছিল। এবং এটা একটা ব্যাঙ, লাল ব্যাঙ। এইদিকে একটি খরগোশ আছে। আবার এখানে তো রুবিক্স কিউবেরও ভাস্কর্য আছে। আমি ভেতরে ঢুকে গেলাম। এখানে বিভিন্ন রাইডস আছে, আপনারা যেখানে চড়ে আনন্দ পেতে পারেন। এখানে সবচেয়ে ভয়ানক রাইডস হলো ম্যাজিক কার্পেট। 14 বছরের নিচে শিশুদের এখানে ওঠা নিষিদ্ধ। পার প্রতি 50 টাকা করে এই চড়তে পারবেন। এটিতে আমি চড়েছিলাম পার প্রতি 50 টাকায়, অনেক ভালো লেগেছে। এখানে বেশিরভাগ রাইডসই পার প্রতি 50 টাকা করে আপনারা চড়তে পারেন। এটা 40 টাকা ছিল একটি প্লেনের রাইডস। এদিকে আবার নাগরদোলাও ছিল। পার প্রতি 40 টাকা করে এখানে চড়া যাবে। এখানে আমি হেঁটে হেঁটে যাচ্ছি অন্য রাইডসগুলো দেখার জন্য। এখানে বিভিন্ন ধরনের রাইডস আছে। এখানে আরেকটি রাইডস। আবার ওইদিকে দেখলাম একমাত্র বাংলাদেশের প্লেন ক্যাফে। এখানে আমরা যাব না, কারণ যে এখানে পার প্রতি 100 টাকা করে ঢুকতেই লাগে। তার জন্য ভাবলাম অন্য রাইডসগুলোকে ঘুরে দেখি প্রথমে। এইদিকে আবার আরেকটি রাইডস, এটা পার প্রতি 50 টাকা করে আপনি এখানে চড়তে পারেন। এটি হলো আরেকটি ছোট ট্রেন। আবার আমরা এই সবুজ মাঠটাতে চলে এলাম। আসলে এই মাঠটাতে একটু বসে না থাকলে চলে না, তাই বিকালটা এইখানেই কাটালাম। এদিকে আবার মাঠের মধ্যে মাটির হাঁড়ি ভাঙ্গার প্রতিযোগিতা হচ্ছে, একটি আকর্ষণীয় পুরস্কারও আছে।
অসাধারণ না? এদিকে আবার আরও প্লেন। আচ্ছা, অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করতে ভুলবেন না। আমরা কিন্তু লাইক সাবস্ক্রাইব করলে অনুপ্রেরণা পাই। অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে আমরা এবার বাড়ি চলে যাচ্ছি। আরও কয়েকটা প্লেন দেখে নিচ্ছি। এটি হলো ওপরের ভিউ। অনেক সুন্দর ছিল এই বিমানবন্দর জাদুঘর।